এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। এই যে আমরা সবাই এক কালারের ড্রেস পরবো, সবাই লেমন। তো ওটা হচ্ছে রাওমির, এটা রিদির, এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। তো আমরা সবাই একরকম ড্রেস পরবো। ঈদে যাব আর জামাই থেকে সালামি নিব না তা কখনো হয়? অন্যদিন সালাম দিলে টাকা পাওয়া যায় না, আর আজকে ঈদের দিন অবশ্যই তো টাকা দিবে।
টাকা দাও।
টাকা দিতে হবে।
আগে সালামিটা নিয়ে নিই, তারপরে যা হবার হবে।
হুম,
এই না,
কত?
$200।
200? না, আরো দিতে হবে।
আর তো নাই।
এখানে কত?
$20।
আর
আরো দিতে হবে।
মাত্র 240 টাকা এখানে।
দাও, এখানে $10,000।
হুম,
ঠিক আছে।
এবার ঠিক আছে।
দেখছেন আমাকে ক্রেডিট কার্ডটা ধরাই দিছে, আর এখানে বলতেছে যে তুমি এই কার্ডটা ইউজ করবা। তো আমাকে বোকা বানাইতেছে। আর পিন নাম্বারটা হচ্ছে ওর, আর ক্রেডিট কার্ডটা হচ্ছে ওর। তো আমি বলতেছি যে তোমার ক্রেডিট কার্ড তুমি নিয়ে যাও, আমার দরকার নাই, আমার নামে একটা অ্যাকাউন্ট করে দিবা, এই টাকাগুলো ওখানে রাখলেই হবে ভাই, আমার লাগবে না। তো আমাকে টাকা দিল, এখানে প্রায় বাংলাদেশি 25-30 হাজার টাকার মতো। তো আমরা বের হয়ে গেলাম ঈদের নামাজে যাওয়ার জন্য। এই যে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। এখানে এখন পর্যন্ত ঠান্ডা চলে। তো ওই দিনের ওয়েদারটা ঈদের দিন, আর ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল। এই যে আমি আর রাওমির অনেক ঘুম আসতেছে, ও অনেক সকালবেলা উঠছে, ও মিনিমাম ঘুমায় 10টা পর্যন্ত, আর এখন আজকে আর্লি উঠার কারণে ওর ঘুম পাইতেছে। এই যে আমরা মসজিদের সামনে চলে আসলাম, আর রিদি রাওমির একটু ফটোশ্যুট করে দিতেছি। রাওমি ওড়নাটাকে বারবার ফেলে দিতেছে, ও এটা ক্যারি করতে পারে না, ছোট মানুষ, এজন্য আমি এই যে গলায় লাগাই দিছি, এটা ধরে ধরে এখন যাইতেছে মসজিদে দোনো বোন একসাথে। আমরা মসজিদে ঢুকতেছি। এই যে
আসো রামি, আসো রামি।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر، الله أكبر. To the people who help has not fully thanked Allah subhanahu wa ta'ala.
হ্যাঁ রামি, এদিকে আসো, ওদিক এদিক দিয়ে, এদিক দিয়ে।
Part of thanking Allah subhanahu wa ta'ala, part of expressing our gratitude to Allah subhanahu wa ta'ala is by expressing our gratitude to the people around us. So today we should take a moment.
আমি তো অনেক সুন্দর জামা পরছে আর আমি অনেক বেশি খুশি। তো পুরা মসজিদে দৌড়াইতেছে আর রিদি ওর পিছনে পিছনে দৌড়তেছে, বোন কোনো দিকে হারাই যায় নাকি এজন্য, বড় বোন বলে কথা। ঈদের নামাজ শেষ, এখন সবাই মুনাজাত দিবে, এজন্য সবাই বসে আছে। আর রিদি রাউমি এই যে অনেক দৌড়াদৌড়ি করতেছে। আর এখানে একটা লোক বেলুন ক্যান্ডি এগুলা দিতেছে, আর আমি ওখানে বারবার যাইতেছে ও বেলুন আনার জন্য। ভিডিওটা কেমন লাগছে অবশ্য কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।